Hello everyone, good morning. Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো তো চিনতে পারছো সেই পুকুর, সেই গ্রামের বাড়ি। হ্যাঁ, আজ থেকে তোমরা আমার বাপের বাড়ির ব্লগই দেখতে পাবে, কেননা কদিন আমি আমার বাপের বাড়িতেই আছি। আজকে মহালয়া, তাই সবার প্রথমে তোমাদের মহালয়ার শুভেচ্ছা জানাই। সেদিন যখন বাড়ি এসেছিলাম মা বলেছিল একবার বাগানটা ঘুরে দেখে আসতে, তাই বাগানে এসে দেখি দেখো কত বড় বড় বাতাবি লেবু হয়েছে। আর এইদিকে দেখো কত শিউলি ফুল এখানে ঝরে পড়েছে। শরতের আকাশ আর শিউলি ফুল কম্বিনেশনটা খুব দারুণ, তাই না? ঠিক বললাম তো? আর সকাল সকাল দেখো মায়ের স্নান করে পুজো হয়ে গেছে। মা সকাল সকাল পুজো করতেই প্রেফার করে। আর তারপরে কিছুক্ষণের পরেই দেখি লাড্ডু ঘুম থেকে উঠে গেছে। নিজের হাতে কি সুন্দর করে ব্রাশ করতে শিখেছে দেখো। আর তোমাদের মনে আছে এই মন্দিরটার কথা? যখন আগের বারে এসেছিলাম ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, মন্দিরটা এখনও হচ্ছে জানো তো। লাড্ডুর সাথে ওর দিদুর বন্ডিংটা না অদ্ভুত সুন্দর। তাই ঘুম থেকে উঠে লাড্ডু এখন দিদুর কোলে দিদুর আদর খাচ্ছে। মা ওখানে রান্নাবান্নার জোগাড়পাতি করছে আর লাড্ডু ব্রাশ করেই মায়ের কোলে উঠে গেছে। আর মা আমি উঠে গেছি দেখে ঝটপট করে চা আর দুখানি বিস্কুট আমার হাতের সামনে তুলে দিল। মা তো মাই হয়, তাই না? আর এদিকে লাড্ডুর খাবারের জন্য মা খিচুড়ি করে রেখেছিল, ওটাই মা আমাকে দিয়ে দিল খাওয়ানোর জন্যে। আর মা ওদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে। আজকে মহালয়া, আজকে আমাদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ আমাদের খাওয়ার আর কি। লাড্ডুকে খাইয়ে আমাদের সামনের বাড়িতে দুর্গা মন্দিরে লাড্ডুকে দুর্গা ঠাকুর দেখানোর জন্য নিয়ে গেলাম। আমাদের সামনের বাড়িতেও দুর্গাপুজো হয়, যেমনি আমাদের বাড়িতেও দুর্গাপুজো হয় সেমনি ওদের বাড়িতেও দুর্গাপুজো হয় আর কি। ঘুরে আসার পরে মা এখানে দেখো পরোটা, মিষ্টি, আলু ভাজা আমাকে খেতে দিয়ে দিয়েছিল। আর ওদিকে আমাদের তো নিরামিষ খাওয়া হবে ঠিকই, কিন্তু লাড্ডুর জন্যে মা কিন্তু নিরামিষ করবে না। লাড্ডুর জন্যে আজকে বাবা বাজার থেকে কই মাছ এনেছিল, তো ওই কই মাছের ঝোল হবে। দেখো কেমন লাড্ডু মাছ কাটা দেখছে। খাবি?
আমি অরেঞ্জ খাবো।
ঠিক আছে, আমি জুসি বের করি। বা এমনি করে কি অরেঞ্জ খায়? তুমি পারো না অমনি করে, বড় হও তারপর অমনি করে খাবে। ঠিক আছে, আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। অরেঞ্জ ভালো লাগছে? অরেঞ্জ জুসি খাবো। খাও।
লাড্ডু, তুমি কি নিয়ে খেলছো? ট্রাক্টরে এক নিয়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, খেলো। ঘুম ঘুম।
দাও বাবা একটু, আমাকে একটু দাও কচি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো, যাবো বিকালবেলা দেবো। কোন কার নিবে? এদিকে এসো, এদিকে। আচ্ছা আচ্ছা, এদিকে এসো। হ্যাঁ বড়, এদিকে। ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
এটা কে এনে দিয়েছে? এটা
আমি যার ইনকাম নেই দাদা।
দাদু এনে দিয়েছে।
আমার কান মাই
তোমার কার?
হাত দিবে না।
লাড্ডুর কাণ্ডগুলো তোমরা তো দেখলেই। তারপরে স্নান করে ওকে খাইয়ে নিজেও ভাত খেতে বসে গেছি। দেখো আজকে বললাম না নিরামিষ, নিরামিষে মা অনেক কিছুই করেছিল।
মা এটা কেন এনেছে?
এটা তুমি গিফট পেয়েছিলে বাবু। চলো এবার এটাকে আনবক্সিং করি। হ্যাঁ। লাড্ডু ঘুমিয়ে যাওয়ার পর আমি এই হাউসটা তারপরে ওর জন্য বানিয়েছিলাম। ওকে বললাম তুমি উঠলে আমি তোমাকে সারপ্রাইজ। লাড্ডু, আমরা হাউসের ভেতরে আছি, কেমন লাগছে হাউসটা?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
আচ্ছা, সারপ্রাইজ ভালো লেগেছে সোনা? আমার সোনা।
দাদু কোথায় গেল?
দাদু আসবে। তোমাদের কার কার ধুনোর গন্ধ ভালো লাগে বলো তো? আমার তো দারুণ লাগে। আর যখন বাড়ি আসি, মা যখন এই ধুনো ধূপ দিয়ে সন্ধে দেয় না, আমার যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আমার মতো কার কার ধুনোর গন্ধ ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। সন্ধে হয়ে যাওয়ার পরে আমরা গেলাম, আমি, মা, লাড্ডু তিনজনে মিলে গেছিলাম মিষ্টি করার জন্যে, মানে মিষ্টি খই। আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব, নিশ্চয়ই করব। তার জন্যে মিষ্টি করতে হয়, খই করতে হয়, পুজোর অনেক রকমই কাজকর্ম থাকে। যাদের বাড়িতে দুর্গাপুজো হয় তারা নিশ্চয়ই জানবে। তো তারই প্রিপারেশন মারা কাকিমারা সবাই মিলে করছিল আর কি। পছন্দ হয়েছে ডাম্পার ট্রাকটা? এটা নেবে না? মিষ্টি খই এইসব করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর ওদিকে দেখো লাড্ডু খেলছে। ঠাকুরের কাজ গুছিয়ে উঠতে প্রায় রাত্রি 10টা 10:30 মতন হয়ে গেছিলো আর কি। অনেক কিছুই কাজ থাকে ঠাকুরের। আর মাও সারাদিন পরিশ্রম করে কাজ করে অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছিল। তাই মাকে বললাম তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলো আমরা ঘুমিয়ে পড়ি। লাড্ডু, তুমি ঘুমোবে না? ঘুমোবে না তুমি?
ঘুমাবো না।
আচ্ছা, খেলবে, আরও খেলবে? আচ্ছা, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
বলো সি you. চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে।